আসসালামু আলাইকুম। শহীদি কাফিলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ইসলামী বিশ্ববিদ্যালয়ের শাখা কর্তৃক আজকে আয়োজিত ইসমাইল আল জাজারী সায়েন্স ফেস্টের দু হাজার পঁচিশ। আপনারা দেখছেন যে ইসলামী বিশ্ববিদ্যালয় বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির পাঁচই আগস্টের পর থেকে কতগুলো কাজ করছে। যদি আমি কাজের কথা বলি তাহলে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সর্বপ্রথম কাজ করছে প্রকাশনা উৎসব, যেখানে অন্যান্য সংগঠন তারা করতে ব্যর্থ। এমনকি আপনারা দেখছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির গুচ্ছ ভর্তি উৎসুকদের জন্য প্রত্যেকটা দিন তাদের গার্জিয়ান বলেন, তাদের জন্য বলেন, তাদের বাচ্চাদের জন্য খাবারের ব্যবস্থা, পানির ব্যবস্থা, কলমের ব্যবস্থা, তাদের যাবতীয় বিশ্রামাগার নিয়ে সম্পূর্ণ সুযোগ সুবিধা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির দিয়েছে। এমনকি আপনি দেখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এই সময় এসে বিজ্ঞানাগারদের নিয়েও চিন্তা করা শুরু করছে। দেখেন আমাদের বাংলাদেশে অনেক মেধাবীরা আছে, অনেক বিজ্ঞানী আছে যাদেরকে মূল্যায়ন করা হয় না। আজকে আমাদের বাংলাদেশের বিজ্ঞানাগাররা, বাংলাদেশের বিজ্ঞান ছেলেরা তারা চলে যাচ্ছে কোথায়? নাসায় চলে যাচ্ছে। কেন? আমাদের বাংলাদেশে যদি এই বিজ্ঞানাগারটা থাকতো তাহলে আমরা পারমাণবিক বোমা তৈরি করতে পারতাম, মিসাইল তৈরি করতে পারতাম, অস্ত্র তৈরি করতে পারতাম, রাডার তৈরি করতে পারতাম, আমরা আয়রন ডোম তৈরি করতে পারতাম। এই সময় এসে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সেটাই চিন্তা করছে যে আমরা ছোট ছোট তরুণ মেধাবীদের, ক্ষুদে বিজ্ঞানীদেরকে একত্রিত করে আমরা একটা ল্যাব করে যদি বাংলাদেশে এই বিষয়গুলো যদি আমরা স্বল্প টাকায় যদি তৈরি করতে পারি, এটা আমাদের জন্য ভালো, আমরা ঝুঁকিপূর্ণ থেকে বাঁচবো। আপনারা দেখছেন যে বিভিন্ন দেশ আমাদেরকে বলে যে পাঁচ মিনিটে বাংলাদেশ দখল করে নিবে। দেখেন যেখানে ইসরায়েলের আপনার মাত্র আশি লক্ষ থেকে নব্বই লক্ষ মানুষ, তারা সারা পৃথিবী কাঁপাই দিচ্ছে, কিন্তু আমাদের বাংলাদেশে দুঃখজনক হলেও সত্য আঠারো কোটি মানুষ, তারপরেও আমরা বিভিন্ন দেশের হুমকি ধামকা খেয়ে আমরা বসে পড়তেছি। এই জন্য এই বিজ্ঞানাগার যদি পরবর্তীতে আমরা বিজ্ঞানাগারদের নিয়ে যদি আমরা কিছু করতে পারি এবং আমাদের দেশে মিসাইল, পারমাণবিক বোমা বলেন, বিভিন্ন সরঞ্জাম যদি আমাদের প্রস্তুত থাকে, তাহলে আমরা শত্রু দেশকে ঘায়েল করতে সক্ষম হব। এবার আপনি বলতে পারেন যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এতদিন কেন করে নাই? দেখেন বিগত ফ্যাসিস্টের আমলে সতেরোটা বছর আমাদের জুলুম, নির্যাতন, নিপীড়ন সমস্তভাবে আমাদেরকে পরাজিত করার জন্য, এমনকি এই আওয়ামী লীগ সরকার এই দেশ থেকে পালানোর আগ পর্যন্ত বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবং বাংলাদেশ জামাত ইসলামকে তারা নিষিদ্ধ করেছিল।
এমনকি তারা শাহবাগে এর আগেও কয়েকবার আমাদের হাজার হাজার আলেমদেরকেও ফাঁসির কাস্টে ঝুলিয়েছিল। যেই শাহবাগে তারা আমাদের আলেমদেরকে ফাঁসির মঞ্চে ঝুলিয়েছে, এই দলকে তারা নিষিদ্ধ করেছে। এই পাঁচই আগস্টের সময় দেখা যাচ্ছে তারা জুলুম নির্যাতন করার মাধ্যমেই তারাও কিন্তু পাঁচই আগস্টের পর থেকে এই শাহবাগ থেকে তাদেরকে বাংলাদেশ থেকে বিভিন্ন দেশে ইঁদুরের মতো পালিয়ে যেতে হয়েছে। এমন আপনি দেখতে পাচ্ছেন যে বিভিন্ন নেতাগোতা বিভিন্নভাবে পালিয়ে বেরিয়েছে, এমনকি বাথরুমের ছাদে পর্যন্ত তাকে ধরা হয়েছে। বিভিন্ন জায়গায় অলিতে গলিতে বিভিন্ন বর্ডার দিয়ে পার হতে যেয়ে তারা ধরা খেয়েছে। এই জন্য জুলুম নির্যাতন আলেমদের উপর যারাই করবে, বিগত ফ্যাসিস্ট আমরা দেখেছি ফেরাউন, নমরুদ, হামান, সাদ্দাদ, যারাই জুলুম করেছে আলেমদের উপরে তারাই কি হয়েছে, নিষ্পেষ হয়ে গেছে, তারা দুনিয়ার থেকে বিদায় গেছে। কিন্তু যারা সত্যের পক্ষে ছিল তারাই কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুসা আলাইহিস সালাম, তারা যুগে যুগে যখন দাওয়াতের কার্যক্রমগুলো করেছে আল্লাহ তাআলা তাদেরকে সফলতা দান করেছে। ঠিক একইভাবে আমরা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আমরাও চাই যে বিভিন্ন শিক্ষার্থীদেরকে নিয়ে, বিভিন্ন ক্ষুদে বিজ্ঞানীদেরকে নিয়ে আমরা যেন একটা বিজ্ঞানমূলক আমাদের দেশটাকে ডেভেলপ করতে পারি, আমাদের দেশটাকে বিভিন্ন অল্প খরচে স্বল্প খরচে আমরা ডেভেলপ করতে পারি, সেই উদ্যোগ নিয়ে আমরা আসছি। আমরা দেখেছি যে এগারো নম্বর স্টলে তিনজন ক্ষুদে শিশু, যারা তাদের উপস্থাপনাটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এগারো নম্বর স্টলে আমি দেখলাম যে তারা তিনজন শিশু, তারা বাংলাদেশের যে পলিথিন, এই পলিথিনের মাধ্যমে তারা পেট্রোল তৈরি করতে সক্ষম হবে তারা বলেছে। এমনকি প্লাস্টিক, যেগুলো আমাদের ক্ষতিকর দিকমূলক আছে প্লাস্টিকগুলো, সেই প্লাস্টিক দিয়েও তারা কি এভাবে পেট্রোল তৈরি করতে সক্ষমতা আমাদেরকে দেখাইছে। এমনকি ওই কাগজ এবং প্লাস্টিক পুড়িয়ে যে ধুমোটা হবে, বিশুদ্ধ ধোঁয়া, সেই বিশুদ্ধ ধোঁয়া থেকে তারা আবার বিদ্যুৎ উৎপাদন করার জন্য সেই পরিকল্পনাও তারা নিয়েছে। যদি আমরা তারা সরকারের পক্ষ থেকে যদি আমরা তাদেরকে সহযোগিতা করতে পারি, তাহলে ভবিষ্যৎ দিনে তারা হয়তোবা আমাদের দেশের জন্য একটা সুদিন ফিরিয়ে আনবে, আমাদের দেশকে আরও ডেভেলপ করবে। দেখেন, স্বাধীনতার পর আমরা চুয়ান্ন বছর পেরিয়ে গেলাম, কিন্তু আমরা এখনো পর্যন্ত আমাদের দেশটাকে মালয়েশিয়ার মতো করতে পারে নাই। আমাদের দেশটাকে দুবাই, সৌদি আরব বা বিভিন্ন ইউরোপ কান্ট্রির দেশের মতো তৈরি করতে পারে নাই, কেননা আমাদের দেশের দুর্নীতির ভিতরে আমরা ক্ষতিগ্রস্ত হয়ে গেছি। এবং আর একটা কথা আমি ভিসি স্যারকে এবং বলবো, প্রশাসনকেও বলবো, আমাদের বিশ্ববিদ্যালয় অভ্যন্তরীণ যে বিষয়গুলো এখানে আনা হয়েছে, বিভিন্ন টাকা উত্তোলনের মেশিনগুলো বিভিন্নভাবে যে ডেভেলপ করা হয়েছে, কিভাবে আমরা আরও যেন দ্রুত কার্যক্রম করতে পারি। দেখেন আমাদের ব্যাংকে যে দ্রুত মানে অনেক সময় ধরে লাইন দাঁড়িয়ে যেতে হয়, কি একটা ঝামেলার ভিতরে আমাদের পড়তে হয়। আমরা যদি এটা ডিজিটাল মাধ্যমে যদি করতে পারি তাহলে আমাদের এই কষ্ট থেকে আমরা ক্লেশ পাবো।